আমাদের প্রনাউন্সিয়েশন আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে আজকে ষষ্ঠ ক্লাসে চলে আসছি। যারা এর আগে আমার ক্লাসগুলো দেখো নাই অবশ্যই দেখে নিবে। তো আজকে আমরা দেখে লিখেছি কারচিহ্ন দিয়ে শব্দ গঠন। আমরা যেরকম বাংলায় কয়কার কা করসের কি শিখেছিলাম বাংলায় রিডিং পড়া ধরার জন্য, তদ্রূপভাবে আমরা ইংরেজি রিডিং পড়া ধরার ক্ষেত্রে এভাবে আমি দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু এখানে অনেক ক্ষেত্রে দেখবা যে এই ধরনের শব্দ ইংলিশে নাও থাকতে পারে, কিন্তু আমরা বাংলার সাথে মিল রেখে এই ওয়ার্ডগুলো চেষ্টা করেছি। এক্ষেত্রে আমাদের প্রনাউন্সিয়েশনে অনেক হেল্পফুল হবে। ওকে, দেখো আমি কিভাবে লিখেছি। প্রথমেই আমি লিখেছি কার চিহ্নগুলো, একদম যে দশটা আমাদের কার চিহ্ন রয়েছে কার চিহ্নগুলো উপর লিখেছি আমি। এরপর দেখো কয়কার কা, সি এ কা, কে এ কা। আমাদের অবশ্যই নেক্সট টাইম একটা ক্লাস আসবে, সি কখন ক হয়, ক হয়, সি কখন কি হয়, চ হয়। অবশ্যই এর নেক্সট টাইম আমরা একটা ক্লাস দিব এই ব্যাপারে। তো কয়কার কা লিখতে গিয়ে আমরা কে এ ক, সি এ ক, করশিকার কি, কে আই কি, কদিকার কি, কে ডাবল ই কি, করশুকার কু, কে ইউ কু, কদিউকার কু, কে ইউ সি ইউ, করিকার ক্রি, আমরা জানি রিকার কি double R I, K double R I ক্রি, C double R I ক্রি, কয়কার K, C E C E K E, দুটা দিই কয়কার কে হয় কই, কে ও আই কই, কে ও কো, কে ও ইউ কৌ। ওকে, এভাবে দেখো আমরা এভাবে লিখেছি খ, খ লিখেছে কে এস এ খ, খয়কার খা, কে এস এ খা, কে এস আই খি, কে এস ডাবল ই খি, কে এস ইউ খু, কে এস ইউ খু, K S double R I খ্রি। এখানে রিকার কিন্তু আর আর আই দিয়ে হয় অথবা একটা আর আই দিয়ে হয়, আর আই দিয়ে হয় recur, R R R R I দিয়ে হয় recur. K S R R I খ্রি, K S E K, K S O I খই, K S O kho, K S O U খো। ওকে, সবাই দেখে আমার সাথে একটু প্র্যাকটিস করতো দেখি। প্র্যাকটিস জি এ গা, এবারে পড়বা জি এ গা, জি আই গি। এখানে আরেকটা কনফিউশন আছে দেখো, জি জ হয়, জি গ হয়, কখন জি গ কখন জি গ, আমরা এর এর উপরে একটা ক্লাস নিব ইনশাআল্লাহ নেক্সট টাইমে। জি এ গা, বলো আমার সাথে সাথে বলো, জি আই গি, জি ডাবল ই গি, জি ইউ গু, জি ইউ গু, G R I R R I গ্রি, জি ই গে, জি ও I গই, জি ও গো, গো তো কি যাওয়া, দেখছো? জি ও গো, গো তো যাওয়া। জি ও you go. তোমরা কি খাওয়া দাওয়া করো আজকে? এনার্জি কেন কম কেন? এনার্জি দিয়ে বলবা। G O U go,
G O U go,
G O U go, G S A গা,
G S A গা,
জি এস I গি,
G S I G,
G S double E গি,
G S double E
G S U গু,
G S U গু,
জি এস ইউ গু,
G S U গু,
G S R R I গ্রি,
G S R R I গ্রি,
G S E গে,
G S E গে,
সি এইচ এ চা,
C H A চা,
সি এইচ আই চি,
C H I C,
C H double E চি,
C H double E C,
C H U চু।
C H U চু।
আমাদের একটা অ্যাডভার্টাইজ না, চুচু ডায়াপার, যারা বাবু এবার ডায়াপার বলে না, চুচু ডায়াপার। সি এইচ ইউ চু,
C H U চু,
সি এইচ ইউ চু,
C H U চু,
C C H R I three.
C H R I three.
এখানে কিন্তু ডাবল আর হয় রিকার, আবার একটা আর দিয়েও হয় রিকার, ঠিক আছে? আমি একটা আর কমাই দিয়েছি। সি এইচ ই চে,
C H E চে,
সি এইচ ও আই চই,
C H O I চই,
সি এইচ উ চু,
C H O চু,
সি এইচ ও ইউ চৌ।
C H O U চৌ।
এইভাবে তোমরা আগামীকাল বাসায় কি করবা, একদম হ পর্যন্ত ব্যঞ্জন বর্ণের যে হ পর্যন্ত শব্দ গঠন হয় ঠিক এইভাবে বাসায় বারবার লিখে প্র্যাকটিস করবা। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।